ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজ পাঠ করব পরমপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পর্ব নম্বর 11। মাগো, তুই কই? আমাকে কৃপা কর, আমাকে দেখা দে। রামপ্রসাদকে দেখা দিয়েছিস, আমায় তবে দেখা দিবি নে? আমি কি দোষ করেছি জানিয়ে যা। এত কান্নায় কি সব দোষ ধুয়ে গেল না? আমি ধন জন ভোগ বিভোগ কিছুই চাই না মা, শুধু তোকে চাই। তুই দয়া কর, দেখা দে। চোখের জলে বুক ভেসে যায় গদাধরের। অশ্রু ভরা গলাতেই ফের গান ধরে। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশীভালি, ব্রহ্মাণ্ড ছিল না যবে, মুন্ডমালা কোথায় পেলি? পরের দিন আবার কান্না। মা গো, আরেক দিন চলে গেল, বৃথাই গেল, তুই এলি না। এই তো সামান্য আয়ু, তার মধ্যে আরও একদিন নিয়ে নিলি মা। আমার কান্না কি তুই শুনিস না? আমার কান্নায় কি জোর নেই? আমি কি পারছি না কাঁদতে? নুয়ে পড়ে ঘাসের মধ্যে মুখ ঘষে গদাধর, বলে, মা তুই কোথায়? তুই কি সত্যিই আছিস, না সব মায়া মিথ্যা, সব মনের ভুল? যদি তুই আছিস, তোর জন্যে যখন এত আলো, এত অন্ধকার, তখন তোকে দেখতে পাচ্ছি না কেন? রামপ্রসাদ তো তোকে দেখেছে, তোকে তবে ছলনা বলি কি করে? তুই আয়, দেখা দে, চোখের সামনে দাঁড়া। মাটিতে লুটিয়ে পড়ে কাঁদছে গদাধর, চুল ছিঁড়ছে, মাটিতে মুখ ঘষছে, চোখের জলে কাদা করে ফেলেছে। আহা, ছোকরার মা মরেছে বুঝি? পথ চলতি লোক দাঁড়িয়ে পড়ে কৌতূহলে। কিসে মরল? কবে? মাকে খুব ভালোবাসতো তাই না? চারপাশে ভিড়, তবু গদাধরের লজ্জা নেই, লৌকিকতা নেই, একবিন্দু বিরতি নেই কান্নার। এক এক করে দিন চলে যাচ্ছে মা, এক পা এক পা করে এগুচ্ছি মৃত্যুর দিকে। আর দেরি সহ্য হচ্ছে না, নরজন্ম যে ফুরিয়ে যাচ্ছে। শাস্ত্রে বলে তুই সত্য, তুই একমাত্র অধিগম্য। শাস্ত্র কি সব গাঁজাখুরি? তুই কি ভাওতা?
সমস্ত একটা ভেলকিবাজি? সমস্ত জগতের কি কেউ জননী নেই? যদি থাকে তবে সে কি আমারও জননী নয়? যন্ত্রণায় ছটফট করছে গদাধর। মনে হচ্ছে এক ঘরে আছে একতাল সোনা, অন্য ঘরে ঢুকেছে এক চোর, মাঝখানে শুধু একটা পাতলা জবনিকা। সোনা নেবার জন্যে চোর কি পাগল হয়ে ফিরবে না? চাইবে না সে পর্দাটা দুই হাতে ছিঁড়ে ফেলতে, টুকরো টুকরো করে ফেলতে? গুরু নেই, সাধু বা সিদ্ধ পুরুষ কেউ নেই যে রীতিনীতি বা পদ্ধতি প্রকরণ শেখায়। এমন কেউ স্বজন নেই যে অভিজ্ঞতার কথা বলে। শাস্ত্রপুঁথি তো চিরকালের জন্য শিখে তোলা। কোনোই সহায় সম্বল নেই গদাধরের, শুধু আছে উত্তঙ্গ বিশ্বাস আর উদ্দাম ব্যাকুলতা। পুজোয় নিয়ম মতো আর বসতে পারে না গদাধর, কেমন যেন সে হয়ে গিয়েছে। মূর্তির সামনে নিশ্চল হয়ে বসে থাকে। কখনো কখনো ঘুমের মধ্যে শিশু যেমন কাঁদে তেমনি করে কেঁদে ওঠে। পুজো করতে করতে হঠাৎ কখনো ফুল নিয়ে নিজের মাথার ওপর রাখে আর পূজা ভুলে ডুবে যায় সমাধিতে। ফুল নিয়ে দেবীকে সাজাচ্ছে তো সাজাচ্ছেই, শেষ আর হচ্ছে না। আরতি করছে তো করছেই, দ্বীপ থেকে ঘন্টায়, আবার ঘন্টা থেকে দ্বীপেই ফিরে আসছে। দেরি করছে, প্রতীক্ষা করছে, এই বুঝি মা জেগে উঠবেন। আমার কথা তুই কেন শুনছিস না মা? আমি তোর অযোগ্য ছেলে বলে কি তোর স্নেহেরও অযোগ্য? আমি বেদ বেদান্ত কিছু জানি না বলে কি তোর স্নেহও জানবো না? সবাই বিদ্রুপ করছে, বলছে, আহা মরি, কি পুজোই না হচ্ছে। গদাধরের ভ্রুক্ষেপ নেই, লোকের মুখের দিকে সে চাইবে না, সে চেয়ে আছে মার মুখের দিকে। ঘুম নেই, খাবার গলছে না গলা দিয়ে, সমস্ত মুখ আর বুক লাল। তবু কোথায় মা, কোথায় জগদীশ্বরী? যেমন করে ভেজা গামছা নিকড়োয়, তেমনি করে কে বুকের মধ্যিখানটা নিকড়োচ্ছে গদাধরের। মনে ভয় ঢুকেছে, হয়তো ইহ জন্মে মার দর্শন লাভ হবেই না। মা থাকতেও মাকে যদি না পাই কি হবে বেঁচে থেকে? জীবনের আর তবে মূল্য কি? হঠাৎ কালীঘরে যে খাড়া ঝুলছিল তার উপরে নজর পড়ল। গদাধর শিশুর মতো ছুটে গিয়ে পেড়ে আনলে সেই খড়গ। এই মুহূর্তেই জীবনের সে অবসান করে দেবে। আত্মরক্তপাতে জননীর নিষ্ঠুরতার প্রতিশোধ নেবে। গলায় আঘাত করতে যাচ্ছে, অমনি সামনে মা এসে দাঁড়ালেন। মা, তুই মা, তুই এলি এতদিনে? মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ল গদাধর।
দেখলুম, কি দেখলুম? যেন ঘর বাড়ি, ছাদ দেয়াল, জানালা দরজা, আড়াল আবডাল সব এক নিমেষে কোথায় উড়ে গেল, মিশে গেল, কোথাও কিচ্ছু নেই, শুধু এক সীমাহীন উজ্জ্বল সমুদ্র, চৈতন্য সমুদ্র। যেদিকে তাকাই দেখি তার জ্বলন্ত ঢেউ আমাকে গ্রাস করবার জন্য ছুটে আসছে, চারিদিক থেকে ছুটে আসছে, চোখের পলকে আমাকে আচ্ছাদন করে ফেলল, ভেঙে গুঁড়িয়ে মিশিয়ে দিল একাকার করে, কোথায় নিশ্চিহ্ন হয়ে তলিয়ে গেলুম। কিন্তু ওই কি তোমার মা? ওই তোমার মাতৃরূপ? শুধু চৈতন্যময়ী জ্যোতি? তোমার মা হাসে না, কথা বলে না, খায় না, হাঁটে না, কি জানি। ঢেউয়ে ঢেউয়ে আমাকে ডুবিয়ে নিয়ে গেল অতলে। আমি আনন্দে মা মা বলে কেঁদে উঠলুম। মনে হলো ও তো ঢেউ নয়, মাই আমাকে টেনে নিলেন কোলের মধ্যে। জল আর বরফ, বরফ আর জল, যাই জল তাই বরফ, যাই বরফ তাই জল। নির্জনে গোপনে বসে কাঁদতে লাগলাম গদাধর। মা গো, তুই যে কেমন তাই আমাকে দেখিয়ে দে। তুই সাকার না নিরাকার বুঝতে পারি না, তুই কালী না ব্রহ্ম তা তুই জানিস। তুই যা হ আমায় কৃপা কর, দেখা দে। পরে আবার বলতে লাগলো আকুল হয়ে, ভক্তের কাছে একবার ব্যক্তি হয়ে দেখা দে মা, একবার বরফ হয়ে ওঠ, তারপর যখন জ্ঞান সূর্য উদয় হবে তখন না হয় বরফ গলে আগেকার যেমন জল তেমনি জল হয়ে যাবি। আমি তোর মা রূপটি ভালোবাসি, আমায় তুই মা হয়ে দেখা দে, আমি তোর সন্তান, আমার সন্তান ভাব। একবার দেখে কি তৃপ্তি আছে গদাধরের? সে বহুবার অনন্তবার দেখতে চায়, মায়ে পূর্ণ হয়ে থাকতে চায়, লীন হয়ে থাকতে চায়, যা পূর্ণ তাই লীন। চাই সেই অবিরাম যোগ, অবিচ্ছিন্ন আনন্দ। লোক দাঁড়িয়ে থাকে চারদিকে, কত কি মন্তব্য করে। গদাধর কান পাতে না, চোখে দেখে না, মনে হয় সব পটে আঁকা ছায়ামূর্তি, অবস্তু, অসত্য। মনে হয় সংসারে শুধু মা, মার জন্যে এই কাতর কাকতি ছাড়া আর কিছুই নেই। তাই কে কি বলবে বা ভাববে কিছুই আসে যায় না গদাধরের, শুধু আসে যায় মা কবে আবার দেখা দেবেন, কবে থাকবেন চিরদূতী হয়ে। একমাত্র হৃদয়ের দুশ্চিন্তা, এ যে কঠিন রোগ হয়ে পড়ল মামার, কাজের বার হয়ে পড়ল ক্রমে ক্রমে। সাধনা করতে বসে স্নায়ুবিকার হলো, চিকিৎসা করাতে হয়।
ভূকৈলাসের রাজার যে কবরেজ ছিল নামজাদা বদ্যি, তাকে খবর পাঠালে। কবরেজ এসে নাড়ি টিপলে, ওষুধ দিলে। এ রোগের ওষুধ নেই, এ রোগের ওষুধ মাতৃদর্শন, মাতৃস্পর্শন। হৃদয় ভাবলে কামারপুকুরে খবর পাঠাই, মার ছেলে ফিরে যাক মার কাছে।